সকালবেলা ঘুম থেকে দেখি ঝড় বৃষ্টিতে সারা রাত বৃষ্টি হয়েছে, তার ফলে বারান্দায় এরকম কাদা হয়ে গেছে। তো এরকম আমাদের প্রত্যেক দিনই চলে, বর্ষা মানে তো বর্ষার সময় তো এটা হবেই, কমন ব্যাপার এটা। কিন্তু যারা খুব গরিব না তাদের জন্য খুব কষ্টকর ব্যাপার। তো যাই হোক, এবার টোটোর পর্দাগুলো আমি তুলে ফেলছি, কারণ আমার প্রত্যেক দিন সকালে এটাই কাজ, সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে পর্দাগুলো তোলা, চার্জার তোলা, গাড়িটা মোছা। তো যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে অনেক ধুয়ে গেছে আর গাড়ির ছিটে ফোটা কাদা লেগে গেছে, সেগুলো ভালো করে আমি ধুয়ে দেবো। পর্দাগুলো আগে গুছিয়ে নিই, তারপর চার্জারটা তুলে তারপরে গাড়িটা আমি মুছে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখানে ছেলে আর বরের ব্রেকফাস্ট তৈরি করতে চলে এলাম। ছেলের আর বরের জন্য ডিম টোস্ট করে দিচ্ছি, যেহেতু মানে সারা রাত বৃষ্টি হয়েছিল, কেউ ঠিক মতন ঠিক টাইমে ঘুম থেকে উঠতে পারেনি আমি ছাড়া। তো যাই হোক, বৃষ্টির সময় এরকম হয়, বর্ষার সময় আমাদের। তো সকালবেলা টোস্ট বানিয়ে দিলাম, ওরা টোস্ট খেয়ে নিল। ছেলে নিয়ে তাড়াতাড়ি চলে গেল, ও পড়তে বসবে বলে। আর আমি এদিকে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে নিয়ে ঘরে চলে এলাম। ঘরে চলে এসে বিছানাটা গুছাচ্ছি। এখন আমার স্বামী গেছে ব্রাশ করতে বাইরে, তাই বৃষ্টি বৃষ্টিটাও পড়ছে ঝিরঝির করে, সারাদিনই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তাই আমি বিছানাটা বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে ছেলের বললাম যে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, তারপর তুই কিন্তু পড়তে বসে পড়, তোর কিন্তু চারটে পাঁচটা থেকে পড়া আছে। তো যেই বলা সেই কাজ। তো দেখতে থাকো ব্লগটা।
ছেলে এখানে পড়তে বসে পড়েছে। আমি বললাম তুই এই পড়াগুলো কর, দেখিয়েও দিলাম পড়াগুলো, তো ও পড়ছে। তারপরে ওকে পড়তে দিয়ে আমি বললাম তুই পড়, আমি রান্নাটা করে নিই, নাহলে এরপরে বৃষ্টি চলে আসবে, আর রান্না করতে পারবো না আমি। তাই রান্নাঘরে চলে এলাম রান্না করতে। এখানে দেখো থলে পেতে নিয়েছি, প্রচণ্ড কাদা হয় গো এখানে, এই জন্য থলে পেতে নিয়েছি। আর আজকে ভাবলাম খিচুড়ি করবো, যে পরিমাণে সারাদিন মানে সাত সারাদিন বৃষ্টি হচ্ছে, এর জন্য ভাবলাম খিচুড়ি করব। ঘরে ছিল গোবিন্দভোগ চাল, তাহলে খিচুড়ি করে ফেলি। তাই ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আগে দেবো না চালটা, তাই আগে ডালটা, মুগ ডালটা, সোনা মুগ ডাল এনেছিলাম, সোনা মুগ ডালটা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর এটাকে সেদ্ধ করে নিই, তারপরে মানে চালটা দিয়ে দেবো আর কি। চালটা দিয়ে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো কি অবস্থা, মানে কি বলো তো বর্ষার টাইমে না কাঠকুটোও দেখবো নরম নরম হয়ে যায়, জ্বলতে চায় না। আমার অবস্থাটাও সেরকম হচ্ছে, বারবার জ্বলছে বারবার নিভছে। আর এইদিকে আমি সব জড়ো করে এক সাইড করে রেখে দিয়েছি কাঠগুলো। কি করবো বলো, একটুখানি ছোট্ট রান্নাঘর, তাও এখান দিয়ে জলটা পড়ে, মানে পানি পড়ে আর কি। আর ওইদিকে কাঠগুলো রেখে দিয়েছি আমি। আর এই দেখো আমার রান্নাঘরের সামনেটা কি অবস্থা, কাদায় কাদা। আর এই এই কাদাতে পা দিলে না নখকুনি তো হবেই, যন্ত্রণায় মরে যাব বাবা। তাও কিছু করার নেই, কষ্ট করে তো করতেই হবে বলো। আমরা যে মেয়ে, মেয়েদের যে আল্লাহ অনেক শক্তি দিয়েছে, সহ্য করবার এত ক্ষমতা দিয়েছে আল্লাহ, আমরা সব কিছু মুখ বুজে সহ্য করে কিন্তু সংসারের কাজগুলো করতে পারি। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো।
চলো এবার স্নান টান করে ঘরে চলে যাই। স্নান টান করে ঘরে চলে এসেছি আর নিয়ে নিয়েছি ভাত, মানে খিচুড়িটা নিলাম, পাঁপড় ভাজা নিলাম, ডিম নিয়ে নিলাম, ডিম ভাজা নিলাম। ডিম ভাজাটা আমার ছেলে খেতে খেতেই রেখে দিয়েছিল, খেতে পারেনি বলে, তাই আমি রেখে দিই, পরে আমি খেয়ে নেবো। তারপর নিলাম আলুর চিপস। তারপরে মানে স্বামীর সন্তানের খাওয়াতে খাওয়াতে আমার যে কখন চারটে পাঁচটা বেজে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো ছেলের পাঠিয়ে দিলাম পড়তে, আর স্বামী চলে গেল টোটো নিয়ে। খেয়ে টেয়ে নিয়ে তারপরে চলে গেলাম গাড়িতে বসে থাকতে। একটু ভালো লাগছিল না বাইরে, মানে ভেতরে ভালো লাগছিল না বলে বাইরে এসে বসলাম গাড়িতে। তো আমার যা এসে বললো তুমি একটু আমার ছেলেটা নাও, আমি একটু কাজটা করে নিই। তা আমি একটু নিয়ে বসেছিলাম। তা আমি ওকে মুনু বলে ডাকি, কি কিউট না ও, তাই জন্য ওকে মনু বলে ডাকি। তো বন্ধুরা তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইকে আমার অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আর একটা কমেন্টে আমার অনেক অনেক উৎসাহ দেয় আমাকে ভিডিও করতে। তো প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবেই, যাতে আমি একটু উঁচুতে উঠতে পারি। আমি আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।